সকলে বলুন রাধে রাধে। জীবনে কখনো কাউকে হারানোর ভয় করবেন না, কারণ যা আপনার তা আপনাকে ছেড়ে কখনোই যাবে না, আর যা আপনার নয় তাকে আপনি যতই আটকে রাখুন না কেন, সে আজ নয়তো কাল আপনার জীবন থেকে চলেই যাবে। আপনি জীবনে যা কিছু চাইছেন তার জন্য নিজেকেই পরিশ্রম করতে হবে, আর কেউ আসবে না আপনার ভালো করার জন্য। যদি মিথ্যে বলে কারোর ভালো হয়, কারোর রক্ষা করা হয়, তাহলে সেই মিথ্যে পাপ নয়, পুণ্য হয়। আর যদি সত্য বলার পর কারোর ক্ষতি হয়, কেউ দুঃখ পায়, তাহলে সেই সত্য পুণ্য নয়, পাপ হয়। মানুষকে সব সময় কর্ম করে যেতে হবে, সফলতা আসুক বা অসফলতা, কিন্তু কর্ম ত্যাগ করা কখনোই উচিত নয়। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনাকে আপনি ছাড়া আর কেউ বেশি ভালোবাসতে পারবে না। যদি দুঃখ থেকে মুক্তি পেতে চান, তাহলে যা কিছু ভগবান আপনাকে দিয়েছে তাতেই প্রসন্ন থাকা শিখে নিন। কে কী করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। যখন কোনো বিবেকবান মানুষ সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। মোহ করো যার উপর তোমার অধিকার আছে, যার উপর তোমার অধিকার নেই তার প্রতি মোহ উচিত নয়। যারা অন্যের সমস্যা বোঝে, যাদের মমতা আছে, তারা মনের দিক থেকে ভালো, তাকে আর জন্ম নিতে হয় না। একজন জ্ঞানী ব্যক্তির কাছে ময়লার স্তূপ, পাথর এবং সোনা সবই সমান।
ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কোনো বিষয় সম্পর্কে চিন্তা করতে করতে একজন ব্যক্তি তার সাথে সংযুক্ত হয়। এ কারণে তার মধ্যে কামনা বাসনা উৎপন্ন হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না এবং আপনি অবশ্যই এর ফল পাবেন। যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধে পরিণত করে। তোমার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের প্রতি তোমার অধিকার নেই। নিজেকে কর্মের ফলের কারণ মনে করো না। কখনো কর্ম না করা প্রতি আসক্ত হইও না। সৎকর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক। সৎকর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে নকল করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। যখন ভবিষ্যৎ অন্ধকার হতে শুরু করে, তখন আপনাকে বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। তোমার কর্মই তোমার পরিচয়, নইলে এক নামে তো হাজার হাজার মানুষ আছে।